আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে যেইটি মন্ত্র দিতে এসেছি, একদম সহজভাবে আপনারা একটু কোশিশ করলে করতে পারবেন। একটু কষ্ট হয়ে যেতে পারে সিদ্ধ করার জন্য, জপ করার জন্য একটু কঠিন হবে। আপনারা যদি তান্ত্রিকত আমেল হয়ে থাকেন তো আপনারা এই মন্ত্রটি সিদ্ধ করতে পারবেন। তো আজকে আমি যেটি মন্ত্র দিতে এসেছি ত্রিভুবন বশীকরণ মন্ত্র। তো এই মন্ত্র দিয়ে ত্রিভুবন বশীকরণ করতে পারবে। আপনারাকে আমি মন্ত্রটি বলে দেবো, তারপরে আপনারা যদি আমিল অথবা তান্ত্রিক হয়ে থাকেন তাহলে এই মন্ত্রটি শুনেও বুঝে যাবেন কতটুক মারাত্মক। তো আপনারা এই মন্ত্র দিয়ে যদি আপনারা সিদ্ধ করতে পারেন, যে কোনো জায়গায় আপনাকে, যে কোনো জায়গার মানুষের আপনাকে ভালোবাসবে, বশীকরণ হয়ে থাকবে। তো আপনারা সঠিক নিয়মে করতে হবে, আমি যেভাবে বলে দেবো সেভাবে করতে হবে, আপনারা করতে পারবেন। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দেবো, তারপরে আমি বিধি বলে দেবো কীভাবে করতে হয়। তো দেখে নেন ত্রিভুবন বশীকরণ মন্ত্র। তো প্রথমে আমি মন্ত্রটি বলে দিই, তারপরে বিধি বলে দেব, আপনারা শুনে নেন। ওহম নমো ভগবতী মতেশ্বরী সর্বমুখর জানি সর্বতা মহামায়া মাতঙ্গে কুমারীকে নন্দ নন্দ জিউত সর্বলোক বশ্য কুরু কুরু সাহা। তো মন্ত্রটি আপনারাও দেখে নেন, আপনারাও পড়তে পারবেন। তো আমি মন্ত্রটি আবার বলে দেই। ওহম নমো ভগবতী মতেশ্বরী সর্বমুখর জানি সর্বতা মহামায়া মাতঙ্গে কুমারীকে নন্দ নন্দ জিহুত সর্বলোক বশ্য কুরু কুরু সাহা। তো মন্ত্রটি আপনারা ভালো করে দেখে নেন এবং স্ক্রিনের HD quality বাড়িয়ে স্ক্রিনশট মেরে রেখে নেন, তারপরে আপনারা শিখতে সুবিধা হবে। তো আমি বিধি বলে দেই, আপনারা সঠিক নিয়মে করবে, কিন্তু আমি বিধি বলে দেই। বিধি: এই মন্ত্র 10,000 বার জপ করে সিদ্ধ করতে হবে। এবার চন্দ্রগ্রহণের দিন শ্বেত বিষ্ণুকান্তার শিকড়, আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো বিষ্ণুকান্তা, আপনারা যদি চিনতে পারেন না শ্বেত বিষ্ণুকান্তার শিকড়, কিন্তু শ্বেত হতে হবে, আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, আপনারা দেখে নেন। চন্দ্রগ্রহণের দিন শ্বেত বিষ্ণুকান্তার শিকড় এনে এই মন্ত্রে অভিমন্ত্রিত করে চোখে লাগালে ত্রিভুবন তার বশীভূত হবে। তো এমনভাবে কাজল হিসাবে চোখে লাগাবে, এমন এই গাছটির শিকড় এনে চন্দ্রগ্রহণের দিন শ্বেত বিষ্ণুকান্তার শিকড় এনে এই মন্ত্রে অভিমন্ত্রিত করতে হবে। আপনারা শিকড়টি এই মন্ত্র দিয়ে অভিমন্ত্রিত করে আপনারা চোখে কাজল বানিয়ে যদি লাগিয়ে যেই জায়গায় যাইবে সেই জায়গার মানুষ বশীকরণ হয়ে যাবে। তো আপনারা করে দেখতে পারেন। আমি সরাসরি কুকা পণ্ডিত থেকে দিচ্ছি, আমি কোনো মিথ্যা অথবা বাউতা নয়। আপনারা একবার হলেও প্রমাণ করে দেখবেন, প্রমাণ করার জন্য একবার হলেও প্রয়োগ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসি, আপনারা কমেন্ট করবেন, যেই বিদ্যা লাগে কমেন্ট করবেন, আমি বিদ্যা দেবো, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি বিদ্যা দেবো। তো আজকের বিদ্যাটি আমার মন থেকে দিচ্ছি, আপনারা করতে পারেন যদি ইচ্ছা হয় করার, ত্রিভুবন বশীকরণ করার যদি ইচ্ছা হয় তাহলে করতে পারবেন। তো আপনারাও কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি বিদ্যা তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানে রইল, তো আমি ভিডিও এখানে বন্ধ করলাম।